হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my our new blog. আমরা এখন যাচ্ছি বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে কিছু শুকনা খাবার দেওয়ার জন্য। এখানে আমরা টিম যাচ্ছে বাংলাদেশের জামাতে ইসলামী কুমিল্লা মহানগরী আত্মদিনে জগন্নাথপুর পূর্বপাড়া গাজীপুর চরের বাড়ি মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। আমরা দেখতেছি যে এখানে বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকটা কুমিল্লা প্রত্যেকটা জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যারা দেশ এবং দেশের বাইরে আছেন সকলের কাছে রিকোয়েস্ট রইল, সকলেই সাহায্যের হাত বাড়িয়ে দেন। আর আমরা জামাতের থেকে যে খাবারগুলো নিচ্ছি ওইগুলো হচ্ছে মুড়ি, বিস্কিট, চিড়া, স্যালাইন, এগুলো নিয়ে আমরা যাচ্ছি। এই তাদের অসহায় অবস্থায় যদি আমরা পাশে না থাকি তাহলে থাকবে কে? এই জন্য আমরা চলে যাচ্ছি। ইভেন যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবার আগ্রহী বাড়ে, যাতে সাহায্য করতে পারে সবাই। তো আমরা দেখতেছি অসহায় যারা তাদের পাশে সবাই কম বেশ দাঁড়াইতেছে, প্রত্যেকটা দল থেকে এসে তাদেরকে খাদ্য বিতরণ করতেছে। আমরা চলে যাচ্ছি এখন চরের বাড়ির দিকে। বাংলাদেশে যে যে জায়গায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই সকলের জন্য দোয়া করবেন, অন্তত সাহায্য না করতে পারলেও দোয়ায় সামিল হবেন, যাতে সবাই আবার সুস্থ স্বাভাবিক লাইফে ফিরে আসে। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চরের বাড়িতে এসে উপস্থিত হলাম এবং কি এখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা এখানে খাদ্য বিতরণের কাজ শুরু করে দিল। সবাইকে একে একে করে প্রত্যেকের নাম লিস্ট করে সবাইকে দিচ্ছে। এখানে অনেক লোককে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে তারা কখনো কল্পনাই করেনি যে তাদের এমন অবস্থা হবে। তাদের কাছে এটা লজ্জার বিষয়ের মতন ভাবতেছে যে অন্য কারো থেকে হাত পেতে নিতে হচ্ছে, কিন্তু এটা তারা মনে করা কোনো রকমই সঠিক নয়। আল্লাহ কখন কি মুহূর্তে কখন কাকে কি অবস্থা নিয়ে যায় সেটা আমরা কখনো বলতে পারি না।